আবারও নজর রাখবো sandeshkhali তে। sandeshkhali দুইয়ের পর এবার sandeshkhali এক। শাহজাহানের বিরুদ্ধে জমি দখল এবং অত্যাচারের অভিযোগে পুলিশের দ্বারস্থ sandeshkhali একের বাসিন্দারা। রাজবাড়ী ফাঁড়িতে অভিযোগ দায়ের করছেন বয়রমারি, রাজবাড়ী, দিঘিরপাড় ও কানমারি গ্রামের মানুষ। এতদিন অভিযোগ আসছিল sandeshkhali দুইয়ের পাত্রপাড়া, আদিবাসীপাড়া, বেড়মজুর, জেলিয়াখালীর মতো জায়গা থেকে, কিন্তু মুখ খোলেনি শাহজাহানের খাস তালুক বলে পরিচিত sandeshkhali এক। তবে এবার sandeshkhali এক সেখানকার মানুষ, সেখানকার বাসিন্দারাই শেখ শাহজাহানের বিরুদ্ধে সোচ্চার হলেন।
sandeshkhali দুয়ের পর এবার sandeshkhali এক, শেখ শাহজাহানের একের পর এক কীর্তি কিন্তু সামনে আসছে। অর্থাৎ শুধুমাত্র sandeshkhali দুয়ের যে বিভিন্ন এলাকা বা বেড়মজুর অঞ্চল নয়, খাস একেবারে শাহজাহানের এলাকার যারা বাসিন্দা তারাই কিন্তু অভিযোগ করছে যে শাহজাহান জোর করে তাদের জমি দখল করেছে, শাহজাহানের ভাইয়েরা তার জমি দখল করেছে এবং বিভিন্ন সময় তাদের অত্যাচার করেছে। শাহজাহান পালিয়ে যাওয়ার পর তাদের কিন্তু এখন মনে জোর এসছে, তারা আবারও থানায় এসছেন অভিযোগ দায়ের করতে। আমি সরাসরি বেশ কয়েকজন আছে, তাদের সঙ্গে কথা বলবো। আপনাদের মূলত ঠিক কি অভিযোগ,
আমাদের ঘরদূর ভাঙচুর লুটপাট করেছে, আমাদের ওপর অত্যাচার করেছে, তিরিশ হাজার টাকা ফাইন নিয়েছে। আমরা তার হয়ে অভিযোগ জানাতে এসেছি, আমরা যেন শান্তিতে বাস করতে পারি।
কারা করেছে?
শাহজাহান শেখ জিয়াউদ্দিন, আমাদের গ্রামের প্রশান্ত সহকাত, আরও বিভিন্ন লোক আছে, ওদের সাহায্য আমার ওদের নির্দেশে আমাদের ঘরদূর ভাঙচুর হয়েছে।
আগে অভিযোগ জানাতে কেন আসেনি, এখন কেন অভিযোগ?
আমরা আগে এসেছিলাম, আমাদের অভিযোগ নেয়নি প্রশাসন থেকে, কোনো কোনো ভ্রুক্ষেপ নেয়নি, তার জন্য আমরা এখনও এসেছি। আবার শুনে আমাদের
কি বলতো প্রশাসন, কি বলতো?
কি বলতো, ভাইজানের কাছে যাও, ভাইজানের কাছে যাও, কিছু যখন অভিযোগ হতো ভাইজানের কাছে যাও।
যার বিরুদ্ধে অভিযোগ তার কাছেই পাঠাতো। আপনার কি অভিযোগ?
আমার মানে ছ বিঘে বর্গা জমি আজকের তিন চার বছর থেকে আমার দখল করে রেখে দিয়েছে, মাছ ধরে নিয়েছে বা রায়তি সম্পত্তি সেখানে নিয়ে নিয়েছি। শাহজাহানের কাছে অনেকবার গেছিলাম, দু তিনবার ডেট দিয়ে দু তিনবার বলছে তাহলে তোমার অবজেকশন আছে কেন?
মানে শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ শাহজাহানের কাছেই যেতে হয়েছে।
হ্যাঁ, শাহজাহানের শাহজাহানের কাছে প্রথম গেছি আজ সাত আট মাস আগে, বুঝলেন। তখন তখন যতবার বিচার দিই করে না। ওখানকার বয়ারমারি অঞ্চল সভাপতি নলিনী খাটুয়া, সে এখান থেকে বলে দেয় ওর বিচার করে না, ওর বিচার করে না। আমরা যাইনি, থানায় এসে থানা
এখন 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 আবার নতুন করে অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ নতুন করে জানিয়েছি।
শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন?
শাহজাহানের লোকজন যারা আকবর মানে আমির আলী।
আপনার আপনার কি অভিযোগ?
আমার ওই ভিটে বাড়ি নিয়ে আমার আট শতক জায়গা ও জোর করে ওই পার্টির লোকরা বের করে নিয়েছে। বের করে আমরা আমাদের তো মারধর করেছে, মানে বৌজিদের একটা চড়া হেঁচড়া করেছে স্যার।
মহিলাদেরকেও টানা হেঁচড়া করেছে?
হ্যাঁ হ্যাঁ তা স্যার আমরা তো থানায় কমপ্লেন করলাম, থানা তখন ইয়ে নেয়নি, কোনো ইয়ে নেয়নি।
কার বিরুদ্ধে অভিযোগ? কাদের বিরুদ্ধে অভিযোগ?
অভিযোগ হচ্ছে দেবনাথ সর্দার আর জগদীশ রাহুল।
দেখা যাচ্ছে যে বয়েরমারি থেকে শুরু করে রাজবাড়ি এলাকার যারা বাসিন্দা রয়েছেন, যারা sandeshkhali ওয়ান এলাকার বাসিন্দা, তারাও কিন্তু এবার তাদের অভিযোগ নিয়ে সোচ্চার হচ্ছেন এবং শাহজাহান পালিয়ে যাওয়ার পর সন্দেশখালীর বিভিন্ন এলাকায় কার্যত গ্রামবাসীরা দেখা যাচ্ছে বিক্ষোভ দেখাচ্ছেন, তারা তাদের জমি ফেরত পাচ্ছেন অভিযোগ জানিয়ে। সেই আশায় কিন্তু এই মানুষেরা এসছেন যে sandeshkhali ওয়ান এলাকার যারা নির্যাতিত মানুষ তারা পুলিশের কাছে এসে অভিযোগ জানালে বা ক্যাম্পে অভিযোগ জানালে তারা কিন্তু জাস্টিস পাবেন, বিচার পাবেন। এই আশায় তারা কিন্তু অভিযোগ দায়ের করতে সরাসরি রাজবাড়ি যে ফাঁড়ি ন্যাজাট থানার অন্তর্গত, সেখানে এসে তারা অভিযোগ জানাচ্ছেন। পুলিশের তরফ থেকে এরপরে কি ব্যবস্থা নেওয়া হয়, কি পদক্ষেপ নেওয়া হয়, সেটাই কিন্তু আপাততভাবে দেখার বিষয়। Zee 24 Ghanta র জন্য ক্যামেরায় তরুণ দাসের সঙ্গে বিক্রম দাস, sandeshkhali.
তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষের বক্তব্য শুনবো।
আমরা আবারও বলছি, sandeshkhali শান্ত আছে। সন্দেশখালীতে যে পার্টিকুলার কয়েকটা জায়গায় জমি সংক্রান্ত এবং নন পেমেন্ট সংক্রান্ত অভিযোগ ছিল, সেগুলো নজিরবিহীনভাবে রাজ্য সরকার, প্রশাসন সেই সমস্যাগুলোর মোকাবিলা করছেন, সমাধান করছেন। জমি ফেরতের প্রক্রিয়া চলছে, যেটা সিঙ্গুর নন্দীগ্রামে বাম সরকার সেখানে দমন পীড়ন করত, গুলি চালাতো গণ আন্দোলনে, কিন্তু সেই জায়গায় কিন্তু মা মাটি মানুষের সরকার ব্যবস্থা নিচ্ছে। বিজেপি আর সিপিএম তাদের প্রভাবপুষ্ট কিছু কিছু জায়গায় ইস্যুটাকে জিইয়ে রাখতে চাইছে, নানাভাবে প্ররোচিত করছে মানুষ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.